নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি নিয়ে আজকের আলোচনা করব। গণেশের পুজো অবশ্যই করবেন, তাহলে জেনে নিন গণেশের কোন কোন জিনিস দেবেন না। গণেশকে এই পাঁচ জিনিস কখনো দেবেন না, পুজোর ফল হবে অশুভ, রুষ্ট হন গণপতি। যে ভক্ত পূর্ণ ভক্তি সহকারে গণেশের আরাধনা করেন তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। গণেশকে মোদক, দূর্বা ও সিঁদুর নিবেদন করুন। তবে গণেশের পুজোয় এমন অনেক জিনিস আছে যা দেওয়া যায় না, এতে গণপতি রুষ্ট হন, পুজোর ফল মেলে না। গণেশের পুজো করলে সুখ সমৃদ্ধি আসে, কখনো জীবনে আসে না অনটন। শাস্ত্র অনুসারে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠান শুরু করার আগে গণেশের পুজো করা হয়। গৌরীর পুত্র শ্রী গণেশকে সুখ সমৃদ্ধি লাভ, বাধা বিঘ্ন নাশকারী এবং শুভ প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বুধবার গণেশের পুজো করলে মেলে সৌভাগ্য। লোকবিশ্বাস, এই দিনে যে ভক্ত পূর্ণ সহকারে গণেশের আরাধনা করেন তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। গণেশের পুজোয় যে পাঁচটি জিনিস দেওয়া যায় না, চলুন জেনে নিন। তুলসী পাতা। শাস্ত্র অনুসারে গণেশের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না, কারণ গণেশ তুলসীকে অভিশাপ দিয়েছিলেন। তার পুজোয় তাই তুলসী দেওয়া যায় না। গণেশকে তুলসী অর্পণ করলে তিনি রুষ্ট হতে পারেন। ভাঙা ধান। ভাঙা বা অক্ষত ধান গণেশের পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ ভাঙা বা অক্ষত ব্যবহার করলে গণেশ রেগে যেতে পারেন। সেজন্য সবসময় এমন ধান ব্যবহার করুন যা ভাঙা না হয়। টগর ফুল। গণেশকে টগর ফুল নিবেদন করা উচিত নয়। ভোলেনাথ টগর ফুল পছন্দ করেন না, যে কারণে গণেশকেও টগর ফুল দেওয়া হয় না। সেই সঙ্গে সাদা রঙের ফুলও দেওয়া যায় না। গণেশকে গাঁদা ফুল ও লাল রঙের ফুল দিতে পারেন। চাঁদের সঙ্গে যুক্ত বস্তু। গণেশজিকে চাঁদ সম্পর্কিত কোনো জিনিস দেওয়া উচিত নয়। পুরাণে বর্ণিত একবার চাঁদ গণেশকে উপহাস করলে তিনি রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন যে সৌন্দর্য হারিয়ে যাবে। সেই কারণেই গণেশের পুজোয় কোনো ধরনের সাদা জিনিস দেবেন না, না হলে পুজোয় বৃথা হবে। শুকনো ফুল এবং মালা। শাস্ত্র অনুসারে শুকনো ফুল এবং ফল কখনোই গণেশের পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ এতে ঘরে দারিদ্র্য আসে। এর পাশাপাশি পুজোর স্থানে শুকনো ও শুকিয়ে যাওয়া ফুল রাখলে বাস্তুদোষের সৃষ্টি হয়। এই ছিল এই পাঁচটি জিনিস যা গণেশ পুজোয় দেবেন না। তাহলে এই নিয়মগুলি মেনে গণেশ পুজো করুন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।